নমস্কার ভক্তগণ, আপনারা কি জানেন সহজে আপনার বাড়িতে কিভাবে বাস্তুদোষ কাটবে? জানেন না তো? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই। আপনার বাড়িতে বাস্তুদোষ খুব সহজে কাটানোর জন্য আজকে Mohamontram চ্যানেল আপনাদের এই ভিডিও নিয়ে এসেছে। আমি কুমারেশ চক্রবর্তী আপনাদের Mohamontram চ্যানেলে জানাই সুস্বাগতম। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওতে দিতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে আসা যাক। আপনারা সহজে বাস্তুদোষ কাটাবেন কীভাবে? আপনার বাড়িতে হয়তো অনেক অশান্তি বা অন্যান্য রকম সমস্যা চলছে, সেটা আপনি বুঝতে পারছেন, কিন্তু তার কারণ খুঁজে বের করতে পারছেন না বা তার নিরাময় করতে পারছেন না। এটা কীভাবে সহজেই করবেন? অনেক পুজো আজা, অনেক যাগযজ্ঞ করে অনেক খরচা করার মতন সামর্থ্য হয়তো আপনার নেই, তাই সহজে কীভাবে করবেন? প্রথমত আপনাকে একটি শিবলিঙ্গ আপনাকে একটি শিবলিঙ্গ বাড়ির মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। আপনার বাড়িতে ঠাকুরঘর আছে, অবশ্যই আছে, সব হিন্দুদের বাড়িতেই থাকে, যার যেমন আছে। তো একটি শিবলিঙ্গ আপনাকে সেই ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করতে হবে, বাস্তুর মধ্যেই, বাস্তুর বাইরে নয় কিন্তু। সেটা ছাদের ঠাকুরঘর হোক বা অন্য কোথাও, সেটা আপনাকে প্রতিষ্ঠা করতে হবে। কিভাবে? সেই শিবলিঙ্গের মুখ সবসময় উত্তর দিকে থাকবে। শিবলিঙ্গের মুখ অবশ্যই যেন উত্তরমুখী হয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অন্য কোনো দিকে মুখ করে রাখা চলবে না, সে আপনার ঠাকুর ঘর যে মুখী হোক না কেন, বুঝতে পেরেছেন? এরপর দ্বিতীয়তে আসি, একটি শঙ্খ। সব বাড়িতে শাঁখ থাকে, আপনাকে একটি শঙ্খ দক্ষিণ দিকে মুখ করে রাখতে হবে। মনে রাখবেন, উত্তর দিকে শিব, দক্ষিণ দিকে মুখ করে শাঁখ মানে শঙ্খ রাখতে হবে। তিন নম্বরে আসি, বাড়িতে ধূপ ধুনো সবাই দেন, এটা নিয়মিত এবং দুবেলা, নিয়মিত দুবেলা আপনাকে বাড়িতে ধূপ ও ধুনার প্রয়োগ করতে হবে এবং সেটা সুগন্ধি এবং প্রাকৃতিক হতে হবে। ধূপ বা ধুনা দুটোই যেটা হবে প্রাকৃতিক হতে হবে, ওই কেমিক্যাল মেশানো ধূপ বা ধুনা কোনোটাই চলবে না, তাহলে কিন্তু মানে সুরাহের থেকে দুরাহ বেশি হয়ে যাবে। এরপর বাড়িতে তো আপনাদের মা বোনেরা বা আপনার স্ত্রীরা সবাই বাড়িতে পরিষ্কার করেন, নাতা দেন, বাকি পাড় দেন, সব কিছুই করেন। অবশ্যই এই বাড়ি পরিষ্কারের সময় মনে রাখবেন যে ওই গোবর জল বা শুধু জল বা ফিনাইল জল যেটাই আপনারা দিয়ে মুছছেন বা পরিষ্কার করছেন না কেন, তার মধ্যে অবশ্যই লবণ মেশাতে হবে।
লবণ কি করে? অশরীরী আত্মা বা অশরীরী শক্তিকে আপনার বাড়ি থেকে দূরে রাখবে। লবণের প্রয়োগ করতে হবে। এটা গেল চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্টে আসি। বাড়ির যে প্রধান গেট রয়েছে, আপনার বাড়ির যে মূল দরজা রয়েছে, সেই দরজার মাথায় আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মঙ্গলবার, যে কোনো এক মঙ্গলবার হনুমানজির মন্দিরে চলে যাবেন। বাড়ির কাছাকাছি যে হনুমানজির মন্দির আছে সেখানে চলে যাবেন। সেখান থেকে মেটে সিঁদুর, লাল সিঁদুর নয় কিন্তু মেটে সিঁদুর হনুমানজির মন্দিরে আপনি অবশ্যই পাবেন। সেখান থেকে নিয়ে আসবেন মেটে সিঁদুরটি। নিয়ে এসে আপনাকে ওই মেন দরজায়, মেন মেন গেটের ওপরে স্বস্তিক চিহ্ন ওই মেটে সিঁদুর দিয়ে আঁকতে হবে, ঠিক আছে? অবশ্যই এটি ভুলবেন না। মঙ্গলবার যে কোনো হনুমানজির মন্দির থেকে মেটে সিঁদুর নিয়ে এসে বাড়ির প্রধান দরজার ওপর স্বস্তিক চিহ্ন, আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি স্বস্তিক চিহ্নটা কীরকমভাবে আঁকবেন। আচ্ছা, এরপর কোনো কখনোই আপনারা যে বাথরুম বাড়িতে বানাচ্ছেন বা বানাবেন, এটি মাথায় রাখবেন যে ঈশান কোণে কখনোই যেন বাথরুম না হয়। ঈশান কোণ মানে উত্তর পূর্বের কোণ, এই কোণে যেন বাথরুম না হয়, বাথরুম বানাবেন না। আর রান্নাঘরও বানাবেন না, দুটোই, শুধু বাথরুম নয়, রান্নাঘর বা বাথরুম দুটোই ঈশান কোণে বানাবেন না। এই গেল ষষ্ঠ। এরপর আসি সপ্তম এবং মূল। এই কারণটি আপনাদের বাড়িতে অনেকের বাড়িতেই থেকে থাকবে, যদি থেকে থাকে তাহলে অবশ্যই নষ্ট করে দেবেন বা কেটে দেবেন। আপনার বাড়িতে ফল বা পাতা ছিঁড়লে বা তুললে দুধ জাতীয় ফল বেরোয়, মানে দুধ জাতীয় আঠার মতন এক ধরনের জিনিস বেরোয়, সেই জাতীয় কোনো গাছ রাখা যাবে না, বা বহুবীজ জাতীয় গাছ রাখা যাবে না। যেমন কাঁঠাল গাছ, পেঁপে গাছ, পেঁপে ছিঁড়লে বা পেঁপে তুললে দেখবেন যে আঠার মতন বেরিয়ে আসছে, কাঁঠাল গাছের পাতা ছিঁড়লে দেখবেন আঠার মতন বেরিয়ে আসছে, বা কাঁঠাল তুললে দেখবেন আঠার মতন বেরিয়ে আসছে। এই জাতীয় কোনো ফলের গাছ বা অন্য কোনো ফুলের গাছ যেগুলো তুললে বা ছিঁড়লে দুধ জাতীয় কোনো আঠা বা রসালো জিনিস বেরিয়ে আসে, এটি বাড়ির মধ্যে রাখা যাবে না। মানে আপনি বাড়ি থেকে পেঁপে, মানে বাজার থেকে পেঁপে কিনে খান, কিন্তু বাড়ির মধ্যে এই জিনিসটি করবেন না। বাড়িতে বাড়ি মানে কাঁঠাল তো খুবই অমঙ্গল জিনিস, সেটা আপনারা সবাই জানেন। এটা বাড়ির মধ্যে চাষ করার জিনিস তো কোনোভাবেই নয়। এটি কিন্তু আপনার বাড়িতে খুব অমঙ্গলের একটি কারণ, এটি আপনাকে মাথায় রাখতে হবে। যাই হোক, আজকে এই কটা জিনিস আপনাদের যদি করতে পারেন, এই ছটি কারণ, তাহলে দেখবেন আপনার বাড়ির মধ্যে অবশ্যই সুখ, শান্তি, প্রাধান্য এবং অর্থনৈতিক উন্নতি অবশ্যই এসে পৌঁছেছে। দেখুন, এই যে কয়েকটি আমরা কারণ এই ভিডিওর মধ্যে আলোচনা করলাম, কোনোটি কিন্তু আমার মন গড়া নয়। মানে পুরনো শাস্ত্র থেকে তো আমাদের সব কিছু তো পাওয়া, বুঝতে পেরেছেন? এই ভিডিওতে যারা এই ভিডিও মানে Mohamontram চ্যানেলে যারা অবশ্যই আগে থেকে ভিডিও দেখেন তারা জানবেন এই চ্যানেলে কোনো কিছু আজগুবি আলোচনা হয় না। এটা যে কোনো জ্যোতিষশাস্ত্র বা tantra mantra নিয়ে কোনো আলোচনা হয় না। এখানে যেটুকু আলোচনা হয় সেটুকুই ন্যায্য এবং জেনুইন। অতএব আপনারা এই কটা জিনিস করে দেখুন, যদি আপনাদের সমস্যার সমাধান না হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার জন্য আমরা যথেষ্ট সাধ্য করব, চেষ্টা করব আমরা আপনাদের পাশে থাকার। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, Mohamontram চ্যানেলের সঙ্গে থাকবেন, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান সবার মঙ্গল করুন।